বন্ধুরা এখন এখন মানে তিন দিন ধরে অনুষ্ঠান হবে, আজকে থেকে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। আর এই দেখুন বন্ধুরা, ঠাকুর এসে গেছে, ঠাকুরটাকে কত সুন্দর লাগছে দেখুন। আর মন্দিরের কাজটা দেখুন বন্ধুরা, কাজটাও কত সুন্দর করেছে, আর মন্দিরটা কত সুন্দর বানিয়েছে দেখুন বন্ধুরা। দেখুন সবাই দর্শন করতেছে, এখানে প্রচুর ভিড়ও হয়েছে বন্ধুরা। আর ও সামনে অনুষ্ঠান হচ্ছে, যার জন্য শোনা যাচ্ছে না, সাউন্ডটা খুব আস্তে হচ্ছে। হ্যাঁ, ওখানে সামনে মন্দিরে মানে আবার ওখানে হরিনাম বসে গেছে, হরিনাম শুরু হয়ে গেছে, তাই হরিনাম হচ্ছে। বন্ধু দেখুন, বন্ধুরা দেখুন, পাপা নিয়ে আবার হাততালি দিচ্ছে, পাপা এখন মজা করছে। গরুটা দেখুন বন্ধুরা, পাপা নিয়ে কি করছে দেখুন। বন্ধুরা এখন তিন দিন অনুষ্ঠান হবে, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখিয়ে দেবো বন্ধুরা।
প্রাণনাথ আসিতে পায়, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পায়। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পায়।
বাবু আয়, ছোট্ট আয়, আয়, কাকিমা ডাকছে, আয় এখানে।
এইবার সঙ্গীত পরিবেশন করবেন পাপিয়া সর্দার। এইবার সঙ্গীত পরিবেশন করবেন পাপিয়া সর্দার।
বস না, তুমি একা এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস। কই তাহলে এইটা পড়। বন্ধুরা দেখুন বড় বাবার মন্দিরে চলে এসেছি। এই দেখুন ভিতর থেকে বাবার মন্দিরটা দেখুন কত সুন্দর। ভিতরে ঢুকবে না বাবা, ঘন্টা দেখুন বাবার মন্দির কত বড় সুন্দর। চলো চলো, পাপা কেমন মজা করছে দেখুন।
Radhe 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 Radhe.